বন্ধুরা, এই যে স্পেশাল জলজিরা দিয়ে আজকে বানাবো।
এখানে সবাই লাইন দিয়ে বসে পড়ো। বন্ধুরা, মাঠে ধান কাটা কমপ্লিট হয়ে গেছে, আর চারিদিকে আর কিছুদিনের মধ্যেই কিন্তু ধান সব কাটা হয়ে যাবে, পুরো মাঠ ফাঁকা হয়ে যাবে। আর আজকে মাঠে বসে jalpai makha করব। এই যে বাজার থেকে কিছু jalpai নিয়ে এসেছিলাম, আর এই যে সাথে সব পোলাপান চলে এসছে jalpai makha খাওয়ার জন্য।
বেশি তাড়াতাড়ি বানা।
পিসি তাড়াতাড়ি বাড়া, জিভে জল চলে আসছে তো। জলপাইগুলো প্রথমে ধুয়ে নেব। জলপাইগুলো এবার আমি পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। আর আমার বৌদি কিন্তু ঘাস কাটছে গরুকে খাওয়ানোর জন্য। জলপাইগুলো কিন্তু এবার কুচি কুচি করে নেবো। একটা আলু ছোলা নিয়েছি, জলপাইগুলো এভাবে কেটে নেব ছোট ছোট করে।
দেখুন বন্ধুরা কিভাবে কাটা হচ্ছে, কি সুন্দর করে।
আর জলপাইগুলো নরম হয়ে গেছে। জলপাইগুলো কাটতে আর কিছুই লাগছে না, হাত দিয়ে চাপ দিলেই গলে যাবে, এতটা নরম হয়ে গেছে।
ওয়াও, কি চমৎকার। বন্ধুরা দেখুন কলা চলে আসছি jalpai খাওয়ার জন্য কলা পাতা নিয়ে চলে যাচ্ছি।
Jalpai makha বানানোর জন্য নিয়েছি 3 পিস ভাজা লঙ্কা, এখানে নিয়েছি সামান্য একটু চিনি, লেবুর পাতা আর সামান্য একটু লবণ নিয়েছিলাম, লেবুর পাতার সাথে মিশে গিয়েছে। আর নিয়েছি লেবু।
আর এখানে জলজিরা নিয়ে নিয়েছি।
প্রথমে একটু লেবুর রস দিয়ে দেব। আর লেবুর রস বেশি দেব না, jalpai যেহেতু টক সেই জন্য অল্প করে দেব। এবার দিয়ে দেব লেবুর পাতা।
কাটা মিচিরি নিয়েছিলাম, দিয়ে দেবো। লঙ্কাগুলো আগে এখানে গুঁড়ো করে নেব। আর লঙ্কার সাথে কিন্তু লবণ আছে, আর লেবুর পাতার সাথে কিন্তু লবণ মিশে গিয়েছে।
বেশি জল দিতে।
এক্ষুনি তো জিভে জল চলে আসলো বন্ধুরা। এই jalpai মাখানোর জন্য আমাদের জিভে জল চলে এসছে। এত টেস্টি হয়, তা তোমরা বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, হেভি টেস্ট।
এবার জল জিরা নিয়ে নিয়েছি, এক প্যাকেট জল জিরা দিয়ে দেবো।
কথা বলবো কি, তার আগে তো ঝোল পাচ্ছি।
সব কিছু দেওয়া হয়ে গেছে, এবার হাত দিয়ে মিক্স করে নেব।
মুরগি ধান ওইদিকে পাগলাই তারা।
কার
আমার একটা
বন্ধুরা মাখাতে মাখাতে জিভে জল চলে আসছে।
আর দেখো সবাই পাতা পেতে দিয়েছে বন্ধুরা, দেখুন খেতে কি হেভি টেস্ট বন্ধুরা, তোমরা একটু বাড়িতে বানিয়ে খাবেন।
আজ আমার একটা বড় দেখে কাটবো
দেখো সব পাতা নিয়ে সব ভাগাভাগি হয়ে যাচ্ছে।
বন্ধুরা খুবই সুন্দর, বন্ধুরা খুবই সুন্দর হয়েছে।
একটা দিয়ে টেস্ট করে দেখি
বন্ধ দে।
আমি যেই করেছি তখন।
বন্ধুরা, আমি খেয়ে টেস্ট করে দেখছি, তারপরে তোমাদের বলবো।
দে না আর টেস্ট করে দেখি।
বন্ধুরা প্রকাশের কিন্তু এক টোপ নাল পড়েছে ওই।
বন্ধুরা হেভি টেস্ট, বন্ধুরা হেভি টেস্ট হয়েছে।
বন্ধুরা না,
তোমরা এরকম বাড়িতে বানিয়ে খাবেন জলপাইয়ের মাখা।
বন্ধুরা আমার ছোট দে না একটু বেশি করে মা।
একটা চিনি দে
আহ কি টেস্ট।
বন্ধুরা, হেভি টেস্ট। আমাদের ক্যামেরাম্যানের গালে একটু দিন বন্ধুরা, এই ছোট বউ ওর গালে একটু দিয়ে দে।
বন্ধুরা খুবই সুন্দর হয়েছে, অসাধারণ।
আমার জীবনটা বেশি চিনির ডানারা গালে দিতে, একটু নুন হলে তারটা বেশি একটু।
বন্ধুরা আমি তো টক খেতে পছন্দ করি না, আমি অল্প একটু নেব।
আর একটু শুনি দাও বন্ধু বান্ধবী, দাও
দারুণ হয়েছে।
একটু শুনি উরে বড়ি।
তুই ভিডিও করছিস না শুধু খাচ্ছিস?
ওরা তো
বন্ধুরা, এই যে আমি ভিডিও করছিলাম, এই যে আমি এবার খাবো jalpai makha. দারুণ টেস্ট বন্ধুরা।
বন্ধুরা অনেক ডাল, বন্ধুরা অনেক ডাল হয়েছে।
বন্ধুরা খুবই অসাধারণ হয়েছে।
হ্যাঁ, ফাটাফাটি
বন্ধুরা খেয়েছে আগে।
হেভি টেস্ট। একবার বাড়ি বানিয়ে খেয়ে দেখুন।
বন্ধুরা।
তা বন্ধুরা একটা জিনিস দেখুন, আমার ছোট যা, তা আমার ছোট যা দেখছো শীতকাল আসলে পর দেখো গেঞ্জি গায়ে দেবে। হ্যাঁ, আমার ছোট যার বিশাল শীত বন্ধুরা, এইটা তোমরা সবসময়ের জন্য মাথায় খেয়াল করে রাখবেন। আমার বন্ধু, আমার যাটা দেখুন হেভি সুন্দর ব্লাউজ পরেছে বন্ধুরা। তোমাদের যদি এরকম ভালো লেগে থাকে তো এরকম গেঞ্জিটা পরবেন, কিন্তু হেভি সুন্দর লাগবে গেঞ্জিটা। আমার যাটা গেঞ্জিটা পরেছে তো, তাই তোমাকে একটু বললাম।
খুবই সুন্দর হয়েছে, হেভি টেস্ট।
বন্ধুরা একবার বাড়িতে ট্রাই করে দেখবেন, খুবই ভালো লাগবে। আমার তো খেতে খুবই দারুণ লাগছে।
কি ঝাল বন্ধুরা, হেভি সুন্দর ঝাল হয়েছে।
বন্ধুরা আমার টক খেতে কিন্তু দারুণ লাগে, আর এটা আমার কাছে ফাটাফাটি লেগেছে।
না না, খুব সুন্দর হয়েছে।
ভালো হয়েছে বন্ধুরা, তোমরা বাড়িতে বানিয়ে কেন। আমরা একটু টকটা একটু বেশি খেতে পারি না, মেয়েরা ছেলেরা সবাই খায়, আমাদের বাড়ির ছেলে মেয়ে সবাই, কিন্তু টকটা আমি বেশি একটা খেতে পারি না।
দাও, হ্যাঁ নইলে দিলে আমি খাবো, অল্প একটু দিয়ে দিই কেন।
সেই স্বাদ বন্ধুরা, আমার তো সেই স্বাদ লাগছে।
লাইফে প্রথমবার বন্ধুরা, সত্যি খুবই দারুণ লেগেছে
পাকাটা কিন্তু বেশি গালে পড়ছে, পাকাটা টেস্ট লাগছে।
আর বন্ধুরা জলপাই মাখাটা কিন্তু দুর্দান্ত হয়েছে, একবার এভাবে মাখিয়ে খাবেন, এর স্বাদ সত্যি ভুলতে পারবেন না, এত সুন্দর হয়েছে।
সত্যি।
আর আমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন।
সবাই বাই বাই দেবে।
টাটা।
বাই বাই বন্ধুরা।
সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দেখা হচ্ছে পরের ভিডিওতে।